আজকের ক্লাসে আমরা টাইপস অফ ফোল্ড বা ভাঁজের শ্রেণীবিভাগ সম্পর্কে জানার চেষ্টা করব। এই টপিকটি ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের সিলেবাসে আসে, ফলে যারা ক্লাস 11-এ সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দেবে তাদের জন্য আজকের ক্লাসটি খুবই ইম্পর্টেন্ট। তাছাড়া এই ক্লাসটি যারা SLST 11-12-এর জন্য ইন্টারভিউয়ের প্রিপারেশন নিচ্ছ, তারা এই টপিকটি, আজকের এই ক্লাসের টপিকটি ডেমো ক্লাস হিসাবে তোমরা উপস্থাপন করতে পারো। ঠিক আছে, দেখো তো এই যে টাইপস অফ ফোল্ড বা ভাঁজের শ্রেণীবিভাগ, ভাঁজের শ্রেণীবিভাগ বুঝতে গেলে এই ভাঁজের বিভিন্ন অংশ বা উপাদানগুলি কি কি, ভাঁজের বিভিন্ন অংশ বা উপাদানগুলি কি কি সেগুলি কিন্তু খুব ভালোভাবে জানা থাকতে হবে। আর এই ভাঁজের বিভিন্ন অংশ বা উপাদান নিয়ে আমি এই ক্লাসটি করেছি। যারা এই ক্লাসটি দেখোনি তারা অবশ্যই আগে এই ক্লাসটি দেখে নাও। ঠিক আছে, এই ক্লাসের লিঙ্ক তোমরা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ঠিক আছে, তাহলে চলো আর দেরি না করে আজকের ক্লাস শুরু করি। দেখো, বিভিন্ন বিষয়ের উপর ভিত্তি করে ভাঁজের শ্রেণীবিভাগ করা হয়। যেমন দেখো যে আকৃতি অনুসারে ভাঁজের শ্রেণীবিভাগ করা হয়, অক্ষতলের অবস্থান অনুসারে ভাঁজের শ্রেণীবিভাগ করা হয়, অন্তর্বাহু কোণ অনুসারে ভাঁজের শ্রেণীবিভাগ করা হয়, স্থূলতা অনুসারে ভাঁজের শ্রেণীবিভাগ করা হয়, আবার শীর্ষদেশের তীক্ষ্ণতা ও গঠন অনুসারে ভাঁজের শ্রেণীবিভাগ করা হয়। তো এই এতগুলি ভাগের মধ্যে ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের জন্য, ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের জন্য এই অক্ষতলের অবস্থান অনুসারে যে ভাঁজের শ্রেণীবিভাগ, এই শ্রেণীবিভাগটি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ওকে, তাই আজকের ক্লাসে আমরা এই অক্ষতলের অবস্থান অনুসারে ভাঁজের শ্রেণীবিভাগ সম্পর্কে ডিটেলসে জানব। ওকে, দেখো এই অক্ষতলের অবস্থান অনুসারে ভাঁজকে আবার বিভিন্ন ভাগে ভাগ করা হয়, কয়েকটি ভাগে ভাগ করা হয়। এই ভাগগুলো কি কি দেখো, একটা হচ্ছে প্রতিসম ভাঁজ, একটা হচ্ছে অপ্রতিসম ভাঁজ, একটা বিপর্যস্ত ভাঁজ, একটা শায়িত ভাঁজ, একটা উদ্ঘট্ট ভাঁজ, আর হচ্ছে ন্যাপ। তার মানে এই অক্ষতলের অবস্থান অনুসারে ভাঁজকে এই কয়েকটি ভাগে ভাগ করা হয়। মনে রাখবে এর মধ্যে এই যে প্রতিসম আর অপ্রতিসম, এই দুটা ভাঁজের পার্থক্য, এই দুটা ভাঁজের পার্থক্য তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় প্রশ্ন হতে পারে যে প্রতিসম ও অপ্রতিসম ভাঁজের পার্থক্য লেখো, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ঠিক আছে, তো দেখো এই ডিসকাশন করতে করতে এগুলো আমরা জানবো। ওকে, তো এবার এই যে ভাঁজগুলো আসে, এই ভাঁজগুলো এবার এক এক করে আমরা দেখে নিই চলো। এবার দেখো তুমি যদি এই ভাঁজগুলোকে খুব সহজে বুঝতে চাও, মানে মনে করো প্রতিসম ভাঁজ কাকে বলে, অপ্রতিসম ভাঁজ কাকে বলে, এই ভাঁজগুলোর বৈশিষ্ট্য কি, ঠিক আছে, যদি খুব সহজে বুঝতে চাও, মুখস্থ না করে যদি সহজে বুঝতে চাও, তাহলে তোমাকে ভাঁজের অক্ষ কি, ভাঁজের অক্ষতল কি, ভাঁজের বাহু কি, ভাঁজের নতি কি, এই বিষয়গুলো জানা থাকতে হবে, আর যেগুলো আমি এই ক্লাসে ডিসকাস করেছি, ঠিক আছে। তবু এখানে সংক্ষেপে বলছি। দেখো, মনে করো এখানে এই হচ্ছে একটা ভাঁজ, ঠিক আছে। তো ভাঁজের দেখো, ভাঁজের এই দুই পাশের এই যে দুই ঢাল, এই একটা ঢাল, এই একটা ঢাল, এই দুটা হচ্ছে ভাঁজের বাহু, তার মানে এটা একটা বাহু এবং এটা একটা বাহু। ওকে, দেখো, আর ভাঁজের এই যে এটা, এই যে ভাঁজের শীর্ষবিন্দু থেকে ভূমি পর্যন্ত এই যে রেখাটা টানলাম, এটা হচ্ছে ভাঁজের অক্ষতল, ঠিক আছে। আর এই যে এই কোণটা, মানে অনুভূমিক তলের সাথে এই ভাঁজের বাহু যে কোণ উৎপন্ন করে, এই কোণটা হচ্ছে নতি। এই তিনটা বিষয় যদি খুব ভালো করে জানা থাকে তাহলে বাকি বিষয়গুলো বোঝা খুব সহজ। এবার দেখো, এই যে ভাঁজের দুটা ছবি আছে, এই একটা ছবি, এই একটা ছবি, এই দুটা ভাঁজের এই যে ছবি, এই দুটা ভাঁজ কি দেখতে একই রকমের মনে হচ্ছে? কি মনে হচ্ছে কি? এটা তো নয়, এই দুটা ভাঁজ দেখতে একই রকমের নয়, দুটা ভাঁজ একটার থেকে আরেকটা কিছুটা আলাদা। ওকে, তো এই দুটা ভাঁজ কোন কোন দিক থেকে আলাদা তোমাকে চিহ্নিত করতে হবে, ঠিক আছে। দেখো, এই ভাঁজটা হচ্ছে প্রতিসম ভাঁজ আর এটা হচ্ছে অপ্রতিসম ভাঁজ। ওকে, তো এই প্রতিসম ভাঁজ কাকে বলে, প্রতিসম ভাঁজের বৈশিষ্ট্য কি, অপ্রতিসম ভাঁজ কাকে বলে, অপ্রতিসম ভাঁজের বৈশিষ্ট্য কি, এই সব কিন্তু এই ছবি থেকেই উঠে আসবে। ওকে, কিভাবে দেখো, তাহলে এটা কি বলছি, প্রতিসম ভাঁজ, এটা অপ্রতিসম ভাঁজ। তো এই ভাঁজ দু রকমের হয় কেন, কি জন্য হয়? এই ভাঁজ প্রতিসম ভাঁজ এরকম হয়েছে, অপ্রতিসম ভাঁজটা এরকম হয়েছে, কেন হয়েছে? দেখো, আমরা জানি ভাঁজ সৃষ্টি হয় কেন, যে শিলাস্তরে যদি অনুভূমিকভাবে পার্শ্বচাপ আসে তা বা সংকোচন বল আসে, তাই কি না? যদি সংকোচন বল কাজ করে তাহলে এরকম শিলাস্তর ফুলে গিয়ে বা উপরে উঠে গিয়ে ভাঁজের সৃষ্টি হয়। ওকে, তো মনে করো এই কোনো একটা শিলাস্তরের উপরি অংশ, এবার এদিক থেকেও পার্শ্বচাপ বা সংকোচনকারী বল এলো, এদিক থেকেও পার্শ্বচাপ বা সংকোচনকারী বল কাজ করলো, মানে এই শিলাস্তরে দুদিক থেকে চাপ দিচ্ছে, ঠিক আছে, কে? সংকোচনকারী বল। ওকে, এবার এই যে দুদিকের সংকোচনকারী বল বা পার্শ্বচাপ যদি সমান হয়, মানে এদিকেও চাপের পরিমাণ যতটা এদিকেও চাপের পরিমাণ ঠিক ততটাই, ক্লিয়ার? দেখো, তাহলে দুদিকে সংকোচনকারী বল যদি সমান হয় তাহলে কি ভাঁজটা ঠিক এরকম মাঝ বরাবর ফুলে উঠবে, তাই তো? তাহলে এটা কোন ভাঁজ? প্রতিসম ভাঁজ, তাই তো? তাহলে প্রতিসম ভাঁজ কেন তৈরি হবে? যদি শিলাস্তরের দুদিকের সংকোচনকারী বল পরস্পর সমান হয় তাহলে প্রতিসম ভাঁজের সৃষ্টি হবে। ওকে, আর যদি এরকম হয়, মনে করো এদিকে সংকোচনকারী বল বেশি, একদিকে বেশি আর এদিকে কম, তাহলে যদি শিলাস্তরে একদিকে সংকোচনকারী বল বেশি এবং অপরদিকে কম, এখানে মনে করো এদিকে বেশি আর এদিকে কম সংকোচনকারী বল, তাহলে কি ভাঁজটা এরকম হবে, কিছুটা হেলে পড়বে, তাই তো? তাহলে যে ভাঁজে তৈরি হয় এটাকে কি বলে? অপ্রতিসম ভাঁজ, তাই তো? তাহলে অপ্রতিসম ভাঁজ কাকে বলবে? যে শিলাস্তরে সংকোচনকারী বল বা অনুভূমিক পার্শ্বচাপ যদি একদিকে বেশি আরেকদিকে কম হয় তাহলে এই অপ্রতিসম ভাঁজের সৃষ্টি হয়। এবার দেখো যদি আমরা এই দুটা ভাঁজের প্রতিসম ভাঁজ অপ্রতিসম ভাঁজ এই দুটা ভাঁজের অক্ষতল দেখি তাহলে কেমন দেখো। তাহলে দেখো এই যে প্রতিসম ভাঁজ আছে এর অক্ষতল দেখো ঠিক কি এরকম হবে কি, তাই কিনা? আর এই যে অপ্রতিসম ভাঁজ আছে এর অক্ষতল কি হবে? ঠিক এরকম হবে। কারণ অক্ষতল কি করে ভাঁজকে দুটো সমান ভাগে ভাগ করে, তাই তো? দেখো তো এই প্রতিসম ভাঁজের অক্ষতল কি আছে, কি একদম উলম্ব থাকবে, তাই কিনা? এই কোণটাকে 90 ডিগ্রি হবে, তাই তো? তোমার প্রতিসম ভাঁজের অক্ষতল কি লম্বভাবে অবস্থান করবে, ওকে। আর অপ্রতিসম ভাঁজের অক্ষতল কি হবে? হেলে অবস্থান করবে বা তির্যকভাবে অবস্থান করবে, কখনোই সমকোণে বা লম্বভাবে অবস্থান করবে না। এরপর দেখো এবার যদি আমরা এই দুটা ভাঁজের বাহু দেখি, দেখো তাহলে এই ভাঁজের প্রতিসম ভাঁজের এটা একটা বাহু, এটা একটা বাহু, তাই তো? দেখো প্রতিসম ভাঁজে কি হবে? দুটো বাহুর দৈর্ঘ্য সমান, মানে এই বাহুটার দৈর্ঘ্য যা এই বাহুটারও দৈর্ঘ্য তাই, তাই তো? আবার অপ্রতিসম ভাঁজে দেখো, অপ্রতিসম ভাঁজে কি দেখো যে এই যে এই বাহুটার দৈর্ঘ্য বেশি, কি তাই কিনা? আবার এই বাহুটার দৈর্ঘ্য কম। তার মানে কি দেখো যে প্রতিসম ভাঁজে দুটা বাহুর দৈর্ঘ্য সমান হবে, আর অপ্রতিসম ভাঁজে কি হবে? একটা বাহুর দৈর্ঘ্য বেশি হবে এবং আরেকটা বাহুর দৈর্ঘ্য কম হবে। ওকে, দেখো এরপর যদি আমরা ভাঁজের এই দুটা ভাঁজের নতি দেখি, দেখো তাহলে নতি কি এই অনুভূমিক তলের সাথে যে কোণ উৎপন্ন করে সেই কোণটাই হচ্ছে কি নতি। তার মানে এই ভাঁজের এটা এদিকের নতি, এটা এদিকের নতি, তাই তো? আবার এই ভাঁজের কি দেখো, এই ভাঁজের এই হচ্ছে এদিকের নতি, আর মানে এই কোণটা এদিকের নতি আর এই কোণটা এদিকের নতি। ওকে, দেখো তাহলে এই প্রতিসম ভাঁজের ক্ষেত্রে দেখো দুই দিকের বাহুর নতি সমান, কি তাই কিনা? দুই দিকের বাহুর নতি মানে এই কোণটা যা হবে এই কোণটাও তাই হবে, তাই তো? তাহলে প্রতিসম ভাঁজে দুই দিকের বাহুর নতি সমান, ফলে দুই দিকের ভূমির ঢালও সমান, তাই কিনা? আবার এই অপ্রতিসম ভাঁজে কি হচ্ছে দেখো যে এই দিকের এই কোণটার পরিমাণ কম কিন্তু এই কোণটার পরিমাণ বেশি, তার মানে অপ্রতিসম ভাঁজে কি, অপ্রতিসম ভাঁজে কি নতি একদিকে বেশি আরেকদিকে কম, তাই তো? নতির পরিমাণ একদিকে বেশি হবে, একদিকে কম হবে। ফলে এই অপ্রতিসম ভাঁজে কি হবে? ভূমির ঢাল, দেখো এই দিকে ভূমির ঢাল কম খাড়া হবে এবং এই দিকে ভূমির ঢাল কি বেশি খাড়া হবে। এবার যদি তোমাদের জিজ্ঞেস করি যে এই প্রতিসম ভাঁজ কাকে বলে, তাহলে এর উত্তর নিশ্চয়ই পারবে, তাই তো? এর উত্তর কি হবে? যে যে ভাঁজে অক্ষতল উলম্বভাবে অবস্থান করে এবং ভাঁজের দুদিকের নতি পরস্পর সমান হয়, সেই ভাঁজকে প্রতিসম ভাঁজ বলে। আবার যদি বলি যে অপ্রতিসম ভাঁজ কাকে বলে, তাহলে এর উত্তরও পারবে, কি হবে? যে যে ভাঁজের অক্ষতল তির্যকভাবে অবস্থান করে, যে ভাঁজের অক্ষতল তির্যক বা হেলে অবস্থান করে এবং একদিকের বাহুর নতি বেশি ও অপর দিকের বাহুর নতি কম হয় বা অসমান হয়, সেই ভাঁজকেই অপ্রতিসম ভাঁজ বলে। আর প্রতিসম ভাঁজ কেন তৈরি হয়? যে সংকোচনকারী বল যদি দুদিকে সমান হয় তাহলে প্রতিসম ভাঁজে তৈরি হয়, আর সংকোচনকারী বল যদি দুদিকে অসমান হয়, একদিকে বেশি আরেকদিকে কম হয়, তাহলে অপ্রতিসম ভাঁজের সৃষ্টি হয়। ক্লাসের মাঝে তোমাদের একটা বিষয় জানিয়ে রাখি, আমি আমার চ্যানেলের মেম্বারদের জন্য বা আমার চ্যানেলে যারা জয়েন করেছে, যারা জয়েন করে মেম্বারশিপ নিয়েছে, তাদের জন্য কিছু এক্সট্রা ক্লাস আমি করি। সেই ক্লাসগুলো শুধুমাত্র যারা মেম্বার তারাই দেখতে পায়। ওকে, তো তোমরা যারা ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা দেবে, সেকেন্ড সেমিস্টার পরীক্ষা যারা দেবে তারাও যদি আমার চ্যানেলের মেম্বার হও, তাহলে এরকম বহু ক্লাস, জিওগ্রাফি থিওরি এবং প্র্যাকটিক্যালের বহু ক্লাস তুমিও পেয়ে যাবে। ওকে, তো যদি ক্লাস পেতে চাও তাহলে আমার চ্যানেলের মেম্বার হতে পারো। এরপর দেখো, এই বিপর্যস্ত ভাঁজ বা আবৃত ভাঁজ এটা কি, কিরকম দেখো। তাহলে এটা কি ভাঁজ? অপ্রতিসম ভাঁজ, তাই তো? অপ্রতিসম ভাঁজ কেন তৈরি হয়েছে, তার কারণ কি? যে একদিকে সংকোচনকারী বল বেশি, মানে এদিকে সংকোচনকারী বল বেশি আর এদিকে সংকোচনকারী বলের পরিমাণ কম, তাই তো? একদিকে বেশি একদিকে সংকোচনকারী বলের পরিমাণ কম, তাই কি হয়েছে, এই অক্ষতল এরকম হেলে পড়েছে, তাই তো? এবার এই যে অপ্রতিসম ভাঁজ আছে, ওই অপ্রতিসম ভাঁজেই যদি এরকম হয়, যেদিকে সংকোচনকারী বল বেশি সেদিকে যদি বল আরো বৃদ্ধি পায়, তার মানে এদিকে সংকোচনকারী বল বেশি, সেদিকে সংকোচনকারী বল এদিকে আরো বৃদ্ধি পেল, তাহলে এই যে অক্ষতল আসে বা ভাঁজটা আসে কি আরো হেলে পড়বে, তাই তো? হেলে পড়ে মনে করো এরকম হলো, ঠিক আছে? তাহলে কি বললাম, এই অপ্রতিসম ভাঁজে যদি সংকোচনকারী বল আরো বৃদ্ধি পায় তাহলে ভাঁজ আরো হেলে পড়বে। তো হেলে পড়ে এই যে ভাঁজের তৈরি হলো, এই ভাঁজটাই হচ্ছে বিপর্যস্ত ভাঁজ বা আবৃত ভাঁজ। তাহলে এই অপ্রতিসম ভাঁজ আর বিপর্যস্ত ভাঁজের মধ্যে কি পার্থক্য হলো দেখো, পার্থক্যটাই দেখো, এখানে দেখো প্রথম পার্থক্য কি, যে এখানে যতটা অক্ষতল যতটা হেলে আছে, তাই তো, এখানে এটা এই ভাঁজের অক্ষতল, এই অক্ষতল কি আছে আরো বেশি হেলে আছে, একটা পার্থক্য। আরেকটা পার্থক্য কি দেখো, এখানে দেখো, তাহলে এই যে অপ্রতিসম ভাঁজের দেখো এই বাহু এদিকে হেলে আছে, তাই তো, এই বাহুটা এদিকে হেলে আছে আর এই বাহুটা কি এদিকে হেলে আছে, তার মানে কি দুটো বাহু দুদিকে হেলে আছে, তাই তো। কিন্তু এই ক্ষেত্রে দেখো, এই ক্ষেত্রে কি দেখো, এই বাহু যেদিকে হেলে আছে এই বাহুটাও কি আছে একই দিকে হেলে আছে, কি তাই কি না, দুটো বাহু একই দিকে হেলে আছে, তাই তো। আর এখানে নতি কি, এই দিকের বাহুর নতির পরিমাণ কম আর এখানকার বাহুর নতির পরিমাণ অনেক বেশি, তাই তো। তাহলে এই ভাঁজটা হচ্ছে বিপর্যস্ত ভাঁজ বা আবৃত ভাঁজ। তাহলে যদি জিজ্ঞেস করি যে বিপর্যস্ত ভাঁজ বা আবৃত ভাঁজ কাকে বলে, তাহলে এর উত্তর কি হবে? দেখো যে অপ্রতিসম ভাঁজে যদি সংকোচনকারী বল আরো বৃদ্ধি পায় তাহলে কি কি ভাঁজ অক্ষতল আরো হেলে পড়ে বা ভাঁজ অক্ষ আরো হেলে পড়ে, এবং দুটি বাহু, তাই তো, দুটি বাহু ভিন্ন ভিন্ন কোণে, এই কোণ এই কোণ ভিন্ন ভিন্ন কোণে যদি একই দিকে হেলে থাকে, যেমন এই বাহুটা এই যে দিক এটাও একই দিক, যদি একই দিকে হেলে থাকে তখন সেই ভাঁজকে কি এই বিপর্যস্ত ভাঁজ বা আবৃত ভাঁজ বলে। এরপর দেখো এই শায়িত ভাঁজ বা রিকাম্বেন্ট ফোল্ড কি, দেখো তাহলে এটা কি ভাঁজ, বিপর্যস্ত ভাঁজ, তাই তো। দেখো এখানে এই ভাঁজটা আঁকলাম, এটাও কিন্তু বিপর্যস্ত ভাঁজ, বুঝতেই পারছো। দেখো তো এখানে কি দেখো ভাঁজের শুধুমাত্র একটা অংশ আঁকছি, তো কোনো একটা ভূমিরূপে যখন ভাঁজের তৈরি হয় তো কি একাধিক ভাঁজ একাধিক ঢেউ খেলানো অবস্থা থাকে, তাই তো। তো এখানে শুধুমাত্র ভাঁজের একটা অংশ, তাই তো। এখানে কি করলাম, ভাঁজের একটু বেশি অংশ আঁকলাম, এই জন্য ছবিটা এরকম হয়েছে, তাই তো। এটা কি ভাঁজ, বিপর্যস্ত ভাঁজ। তাহলে দেখো বিপর্যস্ত ভাঁজে কি এদিকে সংকোচনকারী বল বেশি, তাই তো, এদিকে সংকোচনকারী বল কম। এবার যদি বিপর্যস্ত ভাঁজে যেদিকে সংকোচনকারী বল বেশি, ওকে, যদি সেদিকে সংকোচনকারী বলের পরিমাণ আরো বৃদ্ধি পায়, তার মানে এটা হচ্ছে এর অক্ষতল, তাই তো। তাহলে এই যে অক্ষতলটা কি হবে, যদি আরো বেশি বৃদ্ধি পায় তাহলে অক্ষতলটা কি আরো হেলে পড়বে, তাই তো। এবার এই হেলে পড়া এই হলো, এই হয়ে গেল অক্ষতল, ঠিক আছে। তার মানে দেখো এই ভাঁজটাতেই যদি এদিকে সংকোচনকারী মানে বিপর্যস্ত ভাঁজে এদিকে সংকোচনকারী বল যদি আরো বৃদ্ধি পায় তাহলে ভাঁজটা আরো হেলে পড়বে, হেলে পড়ে ঠিক কি হবে এরকম হয়ে যাবে, তাই তো। এবার দেখো, এবার এই ভাঁজটা আর এই ভাঁজটার মধ্যে কি পার্থক্য দেখো, এই ভাঁজে কি দেখো, এই ভাঁজে দেখো, এই ভাঁজের এটা একটা বাহু, তাই তো? আর এটা একটা বাহু। তাহলে দেখো কি যে একটা বাহু সম্পূর্ণরূপে আরেকটা বাহুর উপরে অবস্থান করছে, কি তাই কিনা? এবং অক্ষতল আরো হেলে পড়েছে। তো যে ভাঁজে কি হয়, একটা বাহু সম্পূর্ণরূপে আরেকটা বাহুর উপর অবস্থান করে, তার মানে এই বাহুটা কার উপর, এই বাহুটা, এই বাহুটার উপর এই বাহুটা অবস্থান করছে, মানে একটা বাহু আরেকটা বাহুর উপর সম্পূর্ণরূপে অবস্থান করছে। আর অক্ষতল কি একদম হেলে পড়ছে। এবার দেখো, এবার এই হচ্ছে কি এই ভাঁজের এটা হচ্ছে অক্ষতল আর এটা হচ্ছে কি কাল্পনিক অনুভূমিক তল, তাই তো? তাহলে দেখো এই নতি কি এই খুব সামান্য, তাই তো? তার মানে কি দেখো যে এই অক্ষতল কি হয় ভূমির প্রায় সমান্তরালে অবস্থান করে, এই নতি 10 ডিগ্রিরও কম হয়, ঠিক আছে? তাহলে দেখো যে ভাঁজে অক্ষতল ভূমির প্রায় মানে কাল্পনিক অনুভূমিক তলের প্রায় সমান্তরালে অবস্থান করে, তাই তো? নতির পরিমাণ 10 ডিগ্রির কম, ওকে, এবং কি একটা বাহু সম্পূর্ণরূপে আরেকটা বাহুর উপর অবস্থান করে, সেই ভাঁজকেই শায়িত ভাঁজ বা রিকাম্বেন্ট ফোল্ড বলে। যেমন দার্জিলিং হিমালয় একটি বৃহদাকার, মনে রাখবে দার্জিলিং হিমালয় একটি বৃহদাকার শায়িত ভাঁজ বা রিকাম্বেন্ট ফোল্ড। এরপর দেখো এই উদ্ঘট্ট ভাঁজ বা ওভারথ্রাস্ট ফোল্ড কি? ওকে, দেখো তাহলে এটা কি, এটা কি বলছি রিকাম্বেন্ট ফোল্ড বা শায়িত ভাঁজ, তাই তো? এবার শায়িত ভাঁজে মানে এই বিপর্যস্ত ভাঁজে কি সংকোচনকারী বল বা পার্শ্বচাপ আরো বৃদ্ধি পাওয়াতে কি হয়েছিল, এই ভাঁজটাই কি আরো হেলে পড়ে কি এই শায়িত ভাঁজ বা রিকাম্বেন্ট ভাঁজ তৈরি হয়েছিল, তাই তো? এবার দেখো, এবার এই শায়িত ভাঁজে যদি আরো সংকোচনকারী বল বা পার্শ্বচাপ যদি আরো বৃদ্ধি পায় তাহলে কি হবে? দেখো তাহলে এই বিপর্যস্ত ভাঁজ থেকে মানে এই সংকোচনকারী বল বৃদ্ধি পাওয়াতে কি হয়েছিল, আরো হেলে পড়ছিল, হেলে পড়ে এটা কি ভূমির প্রায় সমান্তরাল হয়ে গেছিল, তাই তো? এবার এখানে যদি এই শায়িত ভাঁজে যদি আরো সংকোচনকারী বল বৃদ্ধি পায় তাহলে কি আর হেলে পড়ার জায়গা আছে? নেই তো, কি তাই কি না? তখন কি হবে, কারণ এখানে কি হয়েছে, এখানে কি হেলে পড়ে ভূমির প্রায় সমান্তরালে হয়ে গেছে। এবার শায়িত ভাঁজে এই জন্য যদি আরো সংকোচনকারী বল বৃদ্ধি পায়, ফলে যেহেতু আর হেলে পড়ার জায়গা নেই, ফলে কি হবে, ভাঁজটা এখানে ফেটে যাবে, এখানে ভাঁজটা ফেটে যাবে, মানে এইদিকে আরো চাপ বৃদ্ধি পাওয়ার জন্য ভাঁজটা এখানে ফেটে যাবে, ফেটে ডিটাচ হয়ে যাবে, ঠিক আছে? ডিটাচ ঠিক এরকম, মনে করো এখানে এই ফেটে এরকম ফেটে গেল, ঠিক আছে, ডিটাচ হয়ে গেল। ওকে, তো যদি এরকম শায়িত ভাঁজে সংকোচনকারী বল আরও বৃদ্ধি পায়, ফলে ভাঁজটা যদি এরকম ফেটে যায়, তো ফেটে গেলে সেই ভাঁজকেই এই উদ্ঘট্ট ভাঁজ বা ওভার থ্রাস্ট ফোল্ড বলে। ওকে, আর যে তল বরাবর, মানে এই যে এই তল বরাবর মনে করো ভাঁজটা ফেটেছে, যে তল বরাবর ভাঁজে ফাটল ধরে বা ফেটে যায়, সেই তলটাকে থ্রাস্ট প্ল্যান বা সংঘট্ট তল বলে। এরপর দেখো এই যে ন্যাপ, এই ন্যাপ কি দেখো, তাহলে এই যে এই ভাঁজটা কি আছে, কি উদ্ঘট্ট ভাঁজ, তাই তো? এবার যদি তাহলে উদ্ঘট্ট ভাঁজে কি হয়েছে, উদ্ঘট্ট ভাঁজে এরকম ফাটল ধরেছে, তাই তো, চাপে ফাটল ধরেছে। এইবার যদি উদ্ঘট্ট ভাঁজে আরো সংকোচনকারী বল বা চাপ যদি বৃদ্ধি পায়, এবার ফাটল তো ধরেছে, তাহলে এই যে এই পার্টটা আছে উদ্ঘট্ট ভাঁজের, এই পার্টটা কি হবে, এদিক থেকে চাপে এটাকে সামনের দিকে এগিয়ে যাবে, কি তাই কিনা? ফলে এরকম এই যে থ্রাস্ট প্লেন বা সংঘট্ট তল আছে, এই সংঘট্ট তল বরাবর কি এই অংশটা এদিকে এগিয়ে গেল, তাই তো? তার মানে দেখো এই যে ছবিটা তৈরি হলো, তার মানে এই যে এই অংশটা মানে এটা, এই অংশটা মানে এটা, মানে এই শিলাস্তরটা কোথায় ছিল, এখানে ছিল, তাই তো? তো ফেটে পার্শ্বচাপে দূরে সরে গেছে, তাই তো? তাহলে এই উদ্ঘট্ট ভাঁজে যদি সংকোচনকারী বল বা পার্শ্বচাপ যদি আরও বৃদ্ধি হয়, তাহলে কি হয়, ভাঁজের দুটা অংশ কি বিচ্ছিন্ন হয়ে অনেক দূরে সরে যায়। যদি এরকম ন্যূনতম কমপক্ষে প্রায় 1.5 কিলোমিটার দূরে সরে যায়, কি বলছি, কমপক্ষে প্রায় 1.5 কিলোমিটার দূরে সরে যায় ভাঁজের একটা অংশ থেকে আরেকটা অংশ, তখন তাকেই বলা হয় ন্যাপ। ক্লিয়ার? তো দেখো এই ন্যাপ দেখা যায় হিমাচল প্রদেশের হিমালয় পাহাড়ে কিছু কিছু ন্যাপ দেখা যায়, আবার কাশ্মীর হিমালয়ে কাশ্মীর ন্যাপ দেখা যায়। ক্লিয়ার? তো এই হচ্ছে অক্ষতলের অবস্থান অনুযায়ী বিভিন্ন ধরনের ভাঁজ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ক্লাস।